Wow, oh my God.
চ বল, কালকে তোর এক্সপিরিয়েন্স কেমন? কালকে মেকআপটা কেমন ছিল?
ভালো ছিল।
কতক্ষণ স্টে করেছিল?
অনেকক্ষণ ছিল এখানে আসা পর্যন্ত ছিল।
ছিল। আজকে কেমন চাইছিস?
যেরকম ভালো লাগে তোমার মতন হবে।
ও এত সুন্দর, কালকে ওর তো কোনো ক্লিপই নেওয়া হয়নি, এতটা লেট হয়ে গেছিলো। ও সমস্ত কিছু রেডি করে রেখেছিল, ব্লাউজ থেকে শাড়ি থেকে সব কিছু, তার জন্য thank you. আচ্ছা,
শুরুতেই তোমরা বরের রিয়াকশান দেখে আবার ভয় পেও না। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মিলি, আজ তোমাদের সাথে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। এটা ছিল টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি, আমার রিসেপশান ব্রাইড একটা, ব্রাইডের নেম সুস্মিতা ছিল। এতদিন বাদে গিয়ে আমি এই ভিডিওটা এডিটিং করছি। এডিটিং করতে টাইমেও আমার খুব হাসি পাচ্ছিল ওর বরের রিয়াকশান। যখন ওর বরকে আমি ডাকি, ও ডাকার পরে আমি ওকে কেমন লাগছে এটা জিজ্ঞাসা করবো বলে ও ফোন দেখে এইরকমভাবে রিয়াকশান দিয়েছিল। যাই হোক, আমার ব্রাইড যে আগের দিনে ব্রাইড সেজেছিল ওইটার আমি রিভিউ নিয়ে নিয়েছিলাম, খুব ভালো রিভিউ ছিল, ওরও খুব পছন্দ হয়েছিল। আজকেও আমাকে সেইভাবে আমার উপর ছেড়ে দিয়েছিল ওর লুকটা। আমি ওর মতন করে সুন্দর করে ওকে যেটা মানাবে ওই ওই হিসাবে আমি সুন্দর করে একটা মেকওভার দিয়েছিলাম। যেহেতু গ্রামের দিকে একটু বউ বউ লুকটা একটু সবাই প্রেফার করে, সবাই এতটা মেকআপ সম্বন্ধে এখনও এখনও তারা ক্লিয়ার হয়ে উঠতে পারেনি, তাই আমাকে একটু বউ টাইপ অফ লুক দিতে হয়েছিল। যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করেছিলাম ওকে সুন্দর একটা লুক দেওয়ার জন্য। ওর হাজব্যান্ড পুরোপুরি আমার উপরে ছেড়ে দিয়েছিল, ইভেন ও যাই হোক ওর হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছিল, ইভেন আমার ক্লায়েন্টেরও খুব পছন্দ হয়েছিল। যখন ওর হাজব্যান্ডকে আমি ওকে দেখালাম, ওর হাজব্যান্ড পুরো খুঁটিনাটি ওকে সুন্দর করে দেখছিল যে কোথাও না কোনো কমতি হয়ে গেছে বা কোনো কিছু, মানে সবটা প্রপারভাবে দেখছিল। এটাও খুব মনে শান্তি লাগে, কারণ অনেকের হাজব্যান্ড আবার মেকআপ সম্বন্ধে এতটা নলেজ থাকে না বা ওরা চায়ও না, কিন্তু এই সব ক্লায়েন্ট পেলে আমরাও খুব খুশি হয়ে যাই। যাই হোক, আমার ব্রাইডকে রেডি করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। আমার নেক্সট মেকআপ ব্যাচ এবং বিউটিশিয়ান ব্যাচ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে। তো তোমরা যারা যারা আমার মেকআপ পছন্দ করো এবং আমাকে ভালোবাসো, আমার মেকআপের কাজটাকে ভালোবাসো, অবশ্যই তোমরা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করতে পারো, সমস্ত ক্লাসের ডিটেলস নিয়ে নিতে পারো। আমার থ্রি মান্থসের basic to advance makeup class হয় এবং সিক্স মান্থের বিউটিশিয়ান ক্লাস হয়। তো এখানে বেসিক থেকে অ্যাডভান্স সমস্তটাই এখানে শেখানো হয়। আর যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারা অবশ্যই আমার দেওয়া নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে তোমরা কল করে নিতে পারো।
Twenty fifth and twenty সিক্সের আমার বুকিং চলছে, তোমরা অবশ্যই বুকিং করে নিতে পারো যারা যারা এরকম সুন্দর সুন্দর লুক চাইছো। এবং তো কী ভাবছো, ঝটপট নিচে দেওয়া নাম্বারে তোমরা কল করে নিতে পারো ক্লাসের ডিটেলস এবং ব্রাইডাল বুকিংয়ের ডিটেলস। তো চলো আবারও ক্লায়েন্টের দিকে ফেরত আসা যাক। আমার টোয়েন্টি ফোরের যে এই ব্রাইডটি ছিল, ওই দিন আমি সুন্দরভাবে ওর কোনো ক্লিপ নিতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, তাই রিসেপশানটা আমি সুন্দর করে ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম এবং ভ্লগ বানাবো বলে ভেবেছিলাম। তা আমার এই ব্রাইডটিকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ওর ফ্যামিলি মেম্বার, ওর হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে, আমারও দুজনকে এত সুন্দর লাগছিল, খুবই মানে একটা কাপলকে দুজনকে দেখে মনে হচ্ছিলো হ্যাঁ খুব সুন্দর পারফেক্ট লাগছে। যাই হোক, ওর হাজব্যান্ডের কথা একটু শুনে নাও।
তোমার জন্য তোমার জন্য কি থাকবে?
আমার জন্য কোনো মেকআপ হবে না?
না।
ওর বউকে এত সুন্দরই লাগছিল, তাই নিজেই ভাবছিল তার ওর জন্য কিছু আছে কি না। তারপরে দেখো ওকে যখন দেখতে হলে এইভাবে বসে সুন্দরভাবে খুঁটিনাটি দেখছে। ইভেন ওর বউকে যখন তাকাচ্ছে, ওর বউ বলছে চোখের দিকে একদম তাকাবে না, মানে এতটাই দুজনের মধ্যে প্রেম ছিল। যাই হোক, ওদের দুজনের জুটি খুব ভালো থাকো, তোমরা দুজন খুব হ্যাপি থাকো, এটাই আমি কাম্য করি। তারপরে দুজনকে দেখো কত সুন্দর লাগছে, দুজন হেঁটে হেঁটে আসছিল, আমি সুন্দর করে ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ওরা ওদের যেখানে স্টেজ হচ্ছিলো সেইখানে দাঁড়িয়ে ফটোশ্যুট হবে বলে, যেহেতু আমার ফটোগ্রাফারদের সাথে একটু চেনা জানা ছিল, তাই আমিও ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। দুজনকে দেখে বলো কত সুন্দর না মানিয়েছে, আমারও খুব ভালো লাগছিল। যাই হোক, আজকের জন্য এই ভ্লগটা এইটুকু, পরে আবারও কোনো অন্য ভ্লগ নিয়ে দেখা হবে। টাটা, ভালো থেকো সবাই, এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, এবং যারা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার করো। টাটা, ভালো থেকো সবাই।